সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে লুলিজল ক্রিমটি নিয়ে। এই লুলিজল ক্রিমে আছে লুলিকোনাজল INN 1%। তো এই ক্রিমটি আমরা কোন কোন রোগের জন্য ব্যবহার করে থাকি, কিভাবে ব্যবহার করতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া, নির্দেশনা, সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলুন আমরা এখন লুলিজল ক্রিমটি সম্পর্কে আলোচনা করি। লুলিজল ক্রিম হচ্ছে লুলিকোনাজলের একটি প্রস্তুতি। লুলিকোনাজল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা অ্যাজোল শ্রেণীর অন্তর্গত। যদিও ডার্মাফাইটের বিরুদ্ধে এর কার্যকারিতা প্রতিক্রিয়া সুস্পষ্ট নয়। লুলিকোনাজল লেনোস্টেরল ডাইমিথাইলেজ এনজাইমকে নিষ্ক্রিয় করে, আর্গোস্টেরল শোষণকে বাধা দেয়। এটি অ্যাজোলের মাধ্যমে এই এনজাইমের কার্যকারিতা নিষ্ক্রিয় করে, যার ফলে আর্গাস্টেরল ছত্রাক কোষের ঝিল্লির একটি উপাদান এর পরিমাণ হ্রাস পায় এবং একই সাথে লেনোস্টেরলের পরিমাণ বৃদ্ধি পায়। নির্দেশনা: 2 বছর বয়সী ও তার বেশি বয়সী রোগীদের মধ্যে ট্রাইকোফাইটন রুব্রাম এবং এপিডার্মোফাইটন ফ্লোকোসাম দ্বারা সৃষ্ট টেনিয়া কর্পোরিসের বাহ্যিক চিকিৎসায় ব্যবহৃত হয়। টিনিয়া পেডিস এবং টিনিয়া ক্রুরিসের জন্য 12 বছর বয়সী ও তার বেশি বয়সী রোগীদের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। প্রয়োগ মাত্রা ও ব্যবহার বিধি: 2 আঙ্গুলের মধ্যবর্তী অংশে আক্রান্ত টিনিয়া পেডিসের জন্য অবিলম্বে আঙ্গুলের চারপাশের স্থানে প্রতিদিন একবার করে 2 সপ্তাহের জন্য প্রয়োগ করা উচিত। টেনিয়া ক্রুরিস এবং টেনিয়া কর্পোরিস লুলিজল ক্রিমটি সংক্রামিত ত্বকে প্রতিদিন একবার করে 1 সপ্তাহের জন্য প্রয়োগ করা উচিত। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার বিধি। গর্ভ অবস্থায় ক্যাটাগরি সি। গর্ভবতী মহিলাদের মধ্যে লুলিজল ক্রিমের কোনো পর্যাপ্ত এবং ভালো নিয়ন্ত্রিত গবেষণা নেই। লুলিজল ক্রিম গর্ভধারণের সময় ব্যবহার করা উচিত যদি গর্ভ অবস্থায় লুলিকোনাজলের উপকারিতা ঝুঁকির তুলনায় অনেক বেশি হয়। লুলিকোনাজল মাতৃদুগ্ধে নির্গত হয় কিনা তা জানা যায় না। লুলিজল ক্রিম স্তন্যদানকালের সময়ে ব্যবহারের জন্য সতর্কতা অবলম্বন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: কটাক্ষ ডার্মাটাইটিস, সেলুলাইটিস।
আলো ও আর্দ্রতা থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অথবা এর নিচে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। এটির প্রস্তুতকারক হচ্ছে এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির মূল্য হচ্ছে 100 টাকা। তো বন্ধুরা, এই লুলিজল ক্রিমটি সম্পর্কে আপনারা জানলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।